আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব এসএসসি ২০২৬-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের শর্ট সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন। তাহলে চলো প্রথমে দেখি তোমাদের শর্ট সিলেবাস। তোমাদের শর্ট সিলেবাসে থাকবে দ্বিতীয় অধ্যায় স্বাধীন বাংলাদেশ, তৃতীয় অধ্যায় সৌরজগৎ ও ভূমণ্ডল, ষষ্ঠ অধ্যায় রাষ্ট্র নাগরিকতা ও আইন, দশম অধ্যায় জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, একাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশকসমূহ ও বাংলাদেশের অর্থনীতির প্রকৃতি, ত্রয়োদশ অধ্যায় বাংলাদেশের পরিবার কাঠামো ও সামাজিকীকরণ। এখন চলো দেখি তোমাদের পরীক্ষার নম্বর বন্টন। তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে 50, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20, আর বহু নির্বাচনীতে থাকবে 30, এই মোট 100। এখন তাহলে দেখি কয়টি প্রশ্ন থাকবে এবং কয়টি উত্তর দিতে হবে। সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, উত্তর করতে হবে 5টি। প্রত্যেকটি প্রশ্নের মান 10, তাহলে মোট নাম্বার হবে 50। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, প্রশ্ন থাকবে 15টি, উত্তর করতে হবে 10টি, প্রত্যেকটি প্রশ্নের মান 2, তাহলে মোট নাম্বার হবে 20। এরপর বহু নির্বাচনী প্রশ্ন, প্রশ্ন থাকবে 30টি, উত্তর করতে হবে 30টি, প্রত্যেকটি প্রশ্নের মান 1, তাহলে মোট 30 নাম্বার।